আমি গত বছরও এসেছিলাম গাইতে, আমার ভীষণ ভালো অভিজ্ঞতা হয়েছে এবং আমি সকালে পারফর্ম করি এবং আমি জানাইও যে অন্যকণ্ঠের প্রতি আমার বিশেষ ভালোবাসা রয়েছে, যে তারা আদর্শকে ভিত্তি করে থিয়েটার চর্চা করছে। আমি একটু শুরু যেহেতু করছি, শুরুর কথাই যাই একটু। আমি একটু গল্প করব, গান গাইব, কিছুক্ষণ ধৈর্য ধরে শুনবেন আপনারা। আচ্ছা, আর ওই পিচ্ছি আমাকে অনুরোধ করেছে যে আমাদের জন্য একটা গান শোনাবে, তাই আমি ওদের জন্য একটা গান শোনাবো শেষে। তো শুরু করি। শুরুতে শুরুর কথায় যদি যাই, আমরা একটু আদিম সময়ে যাই। আমি, আপনি, আমরা সবাই তখন আদিম, দৌড়ে বেড়াচ্ছি, ছুটে বেড়াচ্ছি, এদিকে যাচ্ছি, ওদিকে যাচ্ছি, এ জঙ্গল থেকে ও জঙ্গল, শুধু সাফ করে যাচ্ছি। কি করছি? নাকি খাবার সংগ্রহ করছি, মানে খুব প্রাথমিক কাজ যেটা, খাবার সংগ্রহ করছি। এই খাবার সংগ্রহ করে যাচ্ছে আমরা দিনের পর দিন, জঙ্গল সাফ করে করে। এবার এই সমস্ত আমার আপনাদের মধ্যে কিছু মানুষ যারা দৌড়ে দৌড়ে এ জঙ্গল থেকে ও জঙ্গল সাফ করতে যেতে পারছেন না, তারা কারা? তাদের মধ্যে অন্যতম হচ্ছে গর্ভবতী মহিলারা, যারা এক জায়গায় থেকে যাচ্ছেন হয়তো। তো কিছু সময় পরে দেখা যাচ্ছে যে আমরা দৌড়ে বেড়াচ্ছি, কিন্তু তারা জঙ্গল তৈরি করে দিচ্ছেন। আমরা জঙ্গল সাফ করছি দৌড়তে দৌড়তে, কিন্তু তারা জঙ্গল তৈরি করছে। চাষাবাদ আবিষ্কার হচ্ছে, মানুষ কৃষিকাজ শিখছে, মানুষ সভ্য হচ্ছে, মহিলারা আবিষ্কার করছেন। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার জানেন না, না জানলে আজকে জেনে নিলেন, মহিলারা আবিষ্কার করছেন কৃষিকাজ।
তো কখন এরকম সময়টা তৈরি হলো যে মহিলাদের সমস্ত অধিকার খর্ব হচ্ছে সমাজে? যখন দেখা যাচ্ছে খুব স্বাভাবিকভাবে এটা যে এটা শারীরিক কারণে, শারীরিক ক্ষমতা হয়তো পুরুষদের বেশি।